এই যে বড় বড় লিচু এদিকে।
এই দেখেন, আরে বাপ রে বাপ, এটা কি বেড়াইলো? আরে কি কি বেড়াইলো এগুলা?
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের এই গ্রীষ্মের মৌসুমে একটা ফল দেখাবো, যেটা খেতে মিষ্টি, দেখতে লাল, রসালোযুক্ত। গ্রীষ্মের মৌসুম মানেই গরম, আর গরম মানেই হচ্ছে লিচু। তার মানে আমরা পাচ্ছি গ্রীষ্মের মৌসুমে লিচুর মেলা। আমরা লিচুর সম্পর্কে অনেক কিছু তথ্য দিব, সে তথ্যগুলো আমরা এখন আপনাদের একটু শো করে দেখাই যে লিচু যে আসলে গ্রীষ্মের মৌসুমেই তো পাওয়া যায়। সেই বেশিরভাগ লিচু পাওয়া যায় হচ্ছে দিনাজপুর জেলায়, ঈশ্বরদীতে, ঠাকুরগাঁয়ে, মেহেরপুরে, বিভিন্ন জেলায় এখন আজকে লিচু চাষ হয়। আর লিচুতে সবচেয়ে বেশি থাকে ভিটামিন সি, ভিটামিন সি কিন্তু ভরপুর। তারপর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তারপর হজমে সহায়তা করে, আর হচ্ছে শক্তি যোগায়, গরমে ক্লান্তি দূর করে। এই সব উপাদানগুলো লিচুতে থাকে। লিচুর গাছ কিন্তু আসলে বেশি উচ্চতা সম্পূর্ণ হয় না, একটু বেশি গাছগুলো দেখা যাচ্ছে যে এ এবড়ো থেবড়োভাবে আছে, মানে একটু সারিভাবে, কিন্তু গাছগুলো হচ্ছে ছাতার মতো, ছাতার মতো। কিন্তু লিচু এত পরিমাণ ধরছে যেটা দেখতেও ভালো লাগতেছে এবং আরও অনেক কিছু অনুভূত হচ্ছে। লিচুর পুষ্টিগুণ অনেক বেশি। লিচুতে থাকে ক্যালোরি থাকে, ভিটামিন সি থাকে, কার্বোহাইড্রেট থাকে, চিনি থাকে, আঁশ থাকে, প্রোটিন থাকে, চর্বি থাকে। এসব উপাদান আসলে শরীরের জন্য খুবই উপকারী। ক্যালোরি তো আপনারা জানেন যা শক্তি যোগায়, ভিটামিন সি আপনারা তো জানেন যে যেটা আমাদের শরীরে লাগে, তারপর হচ্ছে কার্বোহাইড্রেট এটাও লাগে, চিনি এটাও লাগে, আঁশ এটাও লাগে, প্রোটিন এটাও দরকার, চর্বি যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সুতরাং আমরা লিচু ভালোভাবেই খাবো। এর পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমরা আরও একটু আপনাদের তথ্য জানাই। সে তথ্যটি হলো,
এই যে বড় বড় লিচু এদিকে।
এই দেখেন, আরে বাপ রে বাপ, এটা কি বেড়াইলো? আরে কি কি বেড়াইলো এগুলা?
তখন আমরা লিচুর কিছু দৃশ্য দেখাইলাম এবং লিচুর যে ভিটামিনগুলো থাকে সেগুলো সম্পর্কে আপনাদের একটু জানাই। লিচুতে থাকে ভিটামিন সি, লিচুতে ভিটামিন সি থাকে, যা কি করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আমরা এমনিতেই জানি যে যার শরীরে ভিটামিন সি পরিমাণ বেশি তার রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই বেশি। আর লিচুতে এমনি রসালো বিধায় এটাতে অবশ্যই পানি থাকবে, যা হাইড্রেট করতে শরীরকে হাইড্রেট মানে পানি যে বের হয়ে যায় ঘেমে, যখন শরীরে পানি কমে যায় তখন এটা পূরণ শক্তি লিচু খেলে একটু আর কি পানির হাইড্রেটের পরিমাণটা একটু বজায় রাখে। তারপর সে এনার্জি, এনার্জেটিকের ক্ষেত্রে আপনি <laughs> বলেন যে খাবারই খান না কেন, আপনার সে প্রতিটা খাবার থেকেই এনার্জেটিক আসবে, কিন্তু কম আর বেশি। তবে লেচু থেকে একটু এনার্জি বেশি পাওয়া যায়, এনার্জি কারণ এখানে থাকে ফ্রুক্টোজ থাকে, তারপর হচ্ছে গ্লুকোজ থাকে, এই চিনি জাতীয় উপাদানগুলো বেশি থাকে যা শক্তি যোগায়। আর আঁশযুক্ত খাবার হওয়ায় এটি হজম শক্তিতে সাহায্য করে। আপনি তো অবশ্যই জানেন যে আঁশযুক্ত খাবার হজম শক্তিতে সাহায্য করে। অন্যান্য তারপর হচ্ছে অন্যান্য উপাদান যেগুলো থাকে, যেমন পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, কপার থাকে ও ফসফরাস থাকে যা হাড় মজবুত করতে সাহায্য করে, ম্যাগনেসিয়াম থাকে স্নায়ু তাকে সুস্থ রাখে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যেগুলো আসলে বললাম এগুলো লিচুতে থাকে এবং এগুলা থাকার কারণে শরীরের যা পোটে যেসব উপাদানে আপনার ভিটামিনের অভাব, পটাশিয়ামের অভাব, ফসফরাসের অভাব, এগুলো খাবেন। মৌসুমি ফল আপনাকে খেতেই হবে। আপনি বাগানে না যাইতে পারেন, আপনি বাজারে আসবেন, আর যতটুকু পারেন কিনে খাবেন। শরীরকে আসলে সুস্থ রাখার দায়িত্ব আপনার, আপনি কিনে খাবেন। আপনি অনেক কিছু মেনটেন করলে আপনার শরীর সুস্থ থাকবে। দিন শেষে খাওয়াই খাওয়াই কিন্তু আসলে অনেক ক্ষেত্রে মেন। সুস্থ থাকলেই আপনি অনেক কিছু করতে পারবেন। ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।